দর্শক, আমার সামনে দেখতেছেন যে খামারি ভাই উনি লেবু কাটছে। লেবু দিয়ে আসলে কি করবেন, হাঁসের লেবুতে হাঁসের কতটুকু কি উপকারে আসে এবং কি কারণে তিনি লেবুটা ব্যবহার করেন। তাছাড়া তাছাড়াও উনি ওনার এখানে যে পানির গাবলা দেখছি, যেখানে পানি সংরক্ষিত করা রাখা আছে, ওইখানে তিনি কি করবেন, ওই পানি দিয়ে কি করবেন সে কথাগুলো জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
আমার নাম আবুল কাশেম।
আবুল কাশেম। আমি দেখতেছি আপনি এখানে লেবু কাটছেন, এই লেবু দিয়ে কি করবেন?
লেবু দেবো মনে করেন যে হাঁসের পায়খানা টায়খানা কোনো টাবল থাকলে পারে, এই কারণে সমস্যার জন্য দেবো।
বুঝতে পারছি। এই লেবুটা কিভাবে দিবেন?
পানির মধ্যে ওষুধের মধ্যে দেবো।
হুম, ওই পানির যে গাবলা দিয়ে গাবলার মধ্যে দিবেন। এটা কখন দিবেন?
এই হাঁস ঘর দিয়ে দেবো।
এটা রাত্রে খাবে আর কি। তাছাড়া সারাদিন হাঁসের কি খাবার দিয়ে থাকেন আপনারা?
আর দিন কোনো খাবার দেই না, মাঠের খাবার খায়,
মাঠের খাবারই খাওয়া থাকে। আচ্ছা, এই যে লেবু দিচ্ছেন, এটা চিপা দিবেন না এইভাবে দিবেন?
চিপিয়ে দেবো, রস করে দেবো।
চিপে রস করে দিবেন আর কি, রস করে দিবেন। তাছাড়া যে আপনি একটা মেডিসিন দেখি, এটা এটা কি এটা কি কাজে ব্যবহার করেন?
এটা কোনো সমস্যার কারণে জন্য দেই,
এসকেভিট বি প্লাস থ্রি না? এটা হাঁসের কি সমস্যার জন্য দিয়ে থাকেন?
পাওয়াটা পড়ে গেলেই পারে, দেখা যায় যে বিভিন্ন শারীরিক শারীরিক সমস্যার কারণের জন্য দেওয়া লাগে।
আমি তো পূর্বে আপনার একটা ভিডিও তৈরি করছিলাম আর কি, বা আমার চ্যানেলে দিয়েছিলাম, ওখানে দেখছি আপনি তো হাঁস পালন অনেক পুরাতন বা অভিজ্ঞ একটা লোক। হাঁস পালন করতে গেলে আসলে কি কি সমস্যা হয়ে থাকে হাঁসের আর কি?
হাঁসের মেলা রকমের সমস্যা।
আপনার গ্রামের বাড়িটা কোথায়?
আমার গ্রামের বাড়ি দুলাই, চরগোবিন্দপুর।
ওইখান থেকে এখানে হাঁস রাখতে আসছেন। আচ্ছা, এখানে কি কি খাবার খায় আর কি হাঁস?
সো মাঠের বিভিন্ন ধরনের খাবার টাবার খাচ্ছে,
এই যে হাঁস যে খাবারটা খায় মাঠের খাবার, তাদের অ- অতিরিক্ত খাবার আপনি ক্রয় করতে হয় না?
আমি অতিরিক্ত খাবার দেইনি, আমি ওষুধ দেবো। আজ ডিশের মধ্যে ওষুধ দেবো, এই কারণের জন্যেই ধানের সাথে দিয়ে ধান দেবো আর ওষুধ দেবো। ওষুধ দিয়ে ওষুধটা চালাবো লেগেই হাঁসের সুস্থ শরীরের আনার জন্য।
তারপরে আপনি যে লেবুটা দিচ্ছেন, এই পরামর্শটা কোথা থেকে পাইছেন?
এই পরামর্শ আমি নিজেরতেই দিয়ে থাকি, মনে করেন মাঝে মাঝে দেই।
মাঝে মাঝে এটা সপ্তাহে কয়দিন দেন?
এটা সপ্তাহে না, এ সপ্তাহে এখন দিলি ফার তিন দিন পিটি পিটি দেবো। তিন দিন দেওয়ার পরে মনে করেন যে আবার দেবো না, ওষুধও দেবো না, লেবুও দেবো না।
তিন দিন দেওয়ার পর। যাক, এটা দিলে আহ, হাঁসের আহ, কোন রোগটা ভালো হওয়ার সম্ভাবনা থাকে বা কোনো রোগ হওয়ার সম্ভাবনা?
পায়খানা টায়খানা থাকলে পারে দেখা যায় যে কোনো ই থাকলে পারে, সেটা তো ভিটামিন সি, এই কারণের জন্যে ভিটামিন সি এই কারণের জন্য দেবো
অবশ্যই লেবু, এতে আপনি ভালো ফল পাইছেন আর কি,
অবশ্যই।
ফল পাইছেন আর কি। আপনি এই খাবারটা রাত্রে দিবেন, এই খাবারটা খাইলে হাঁসের এই পা পড়া বা অন্যান্য রোগের আহ, কাজ করে আর কি। দর্শক, আহ, আমরা নতুন একটা উদ্ভাবনী দেখলাম, যেটা হচ্ছে উনি লেবু সংগ্রহ করে নিয়ে আসছেন ওনার পাশে বাজার বা কাশীনাথপুর থেকে বা বাঁধেরহাট থেকে। সেখান থেকে আনার পরে উনি কিন্তু সেটা কাটছেন, দেখতেছেন উনি কাটতেছে, এবং এই লেবুগুলো চিপার পরে যে রসটা বের হবে সেই রসটা ওনারা ওই ডিব্বা বা আহ, গামলার মধ্যে দেবেন। এই যে চি- ওনারা যে লেবুটা চিপতেছে অবশ্যই দেখতেছেন এখান থেকে রস বের হবে, এবং এই রসগুলো বের হওয়ার পরেই উনি এই লেবুতে দেবেন এবং এই লেবুটা ওই পানিতে দেওয়ার পরে সেটা রাত্রে খাবার হিসেবে আহ, হাঁসকে দেবেন। এই খা- জিনিসটা দিলে বা এই জিনিস দিলে কিন্তু ভিটামিন সি মানে শরীরের আহ, অনেক আহ, উপকার আসে। যেমন এই আসলে মনে হয় লেবুটা চিপা দেখে আমার কিন্তু মনে হচ্ছে আসলে খাই এমন অবস্থা। আসলে এইটাতে অনেক উপকার আসে, মানুষ স্বাভাবিক শরীরে এটা খেতে পারে, খুব উপকারী একটা উম, আহ, ফল, যার মধ্যে যে আহ, টক পদার্থ, টক জাতীয় তরল পদার্থ থাকে সেটা খুবই উপকার করে মানুষ এবং অন্যান্য প্রাণীরও। তাই তিনি তার অভিজ্ঞতা থেকে এই লেবুটা উম, আর কি চিপে হাঁসকে খাওয়াবেন, এতে মানুষের আহ, মানুষের সহ হাঁসের বিভিন্ন রোগের কাজ করে থাকে। তো এটা ছাড়াও উনি কিন্তু আরেকটা এই যে ভিটামিন যে এটা, এটা স্কেবেট, এটাও দিচ্ছেন, এটাও হাঁসের এ, পা পড়া বা অন্যান্য রোগের ই, আহ, কাজ করে থাকেন। আচ্ছা, এই যে এইগুলো দিয়ে থাকেন, এই অভিজ্ঞতা আপনার হাঁস পালনের অভিজ্ঞতা কত বছরের
প্রায় বিশ বছরের আমার অভিজ্ঞতা।
অভিজ্ঞতা? আপনি এর পূর্বে কি কাজের সাথে জড়িত ছিলেন?
এই আল কৃষির কাজ টাজ করতাম, কৃষি কাজ করতাম। ধরেন এখন পাড়ার বাড়িকে কাজ করবে যাওয়া বাদ দিয়ে আমি এই ব্যবসা করি এখন।
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ খুব আল্লাহ খুব ভালোই রাখাইছে। এখন আল্লাহ যেভাবে রাখে এইভাবে চলাফেরা করি।
তবে ওই আহ, কৃষিকাজের সাথে থেকে অনেকটা ভালো আছেন?
কৃষিকাজের যে ভালো নাই খারাপও নাই, ওই একই ভাবে আছে, বাজার ফরাফর আছে।
ও যাই হোক, হাঁস পালন করে কি আহ, লাভবান হওয়া যায়? আপনি আপনার মতো
আমি হতে পারিনি গো ভাই, আমি যা পারিনি আমি সেটা বলবো। আমি ওই
অবশ্যই সত্য কথা বলবেন। কেন পারেননি? আপনি কি আপনার নিজস্ব ভুল থাকে না আসলে এই অভিজ্ঞতার সমস্যা? আপনি তো বিশ বছরের অভিজ্ঞতা।
তো মনে করেন যে আর বছর দুইবারে দুই হাজার হাঁসে সাত লক্ষ টাকা মার খেয়ে গেছি।
আচ্ছা, আপনার এই যে এই যে লস প্রজেক্টে আপনি উপজেলা যান না, বা এই এই যে সমস্যা পড়ে এই সমস্যাগুলো উপজেলায় যান না আপনারা?
উপজেলা আমার মনে করেন যে আমার খামারি, এটা আমরা খামারি, আমার ভ্যাকসিন ট্যাকসিন গুলি আমরা গেলি ফারে উপজেলা গেলি ফারে এটি পাই।
তাছাড়া কি তারা আসে না?
না,
দর্শক, আর একটা কথা না বললে নয়, ভাই খামারি ভাই বললেন তাদের হাঁস পালনের ক্ষেত্রে বা হাঁস পালনের যে সমস্যাগুলি থাকে সেক্ষেত্রে আসলেই আমার জানা মতে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের লোক তাদের এই খামারে আসার কথা, ভিজিট করার কথা, বা তারা দেখবে, জানবে তা এবং তাদেরকে পরামর্শ দিয়ে থাকবেন। সে পরামর্শগুলো কিন্তু কোনো উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের লোক যারা কর্মরত আছেন তারা কিন্তু তাদের কোনো পরামর্শ দিয়ে থাকেন না। বিগত দিনগুলোতে দুইবার তিনি সাত লাখ টাকা লসের সম্মুখীন আছেন এই খামার করে। উনি কিন্তু আবদ্ধ অবস্থায় নয়, খোলা বিলে বা হাঁস পালন করে, তারপরে তার এই খামার করে কিন্তু লস হচ্ছে, এই কথাটাই বললেন। আর ওনাদের যে সাপোর্টটা পাওয়ার কথা হাঁস পালনের, কারণ ওনার হচ্ছে নিরক্ষরের লোক যারা হাঁসের খামারের কারণে বেশিরভাগ লোক নিরক্ষর, কারণ তারা কিন্তু অনেক কিছু জানেন না, ওনারা কিন্তু জানেন না। এ বিষয়ে অনেকটা তথ্য দেওয়ার কথা বা অনেক সমাধান দেওয়ার কথা আমাদের এই উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে, তো তারা কিন্তু দিতে আসেন না, সে কথাটা বললেন। তো আপনি কি মনে করেন হাঁস পালন করা আসলে লাভজনক?
ব্যবসা লাভজনক, যে টিকে থাকলে পারে হলে পারে লাভজনক, আর না হলে পারে লস সে ব্যবসায়।
আপনি এখানে কতগুলো লোক আছে রাখার?
এখানে কর্মচারী রাখা আছে তিনজন আর দুইজন হিসাবে আছি আমরা।
দর্শক, দুই চাচাতো ভাই এই খামারটি গড়ে তুলছেন। যে আপনি এখানে হাঁস কতগুলো হাঁস আছে?
দুই হাজার হাঁস আছে।
হাঁস আছে। কি জাতের হাঁস আছে?
ক্যাম্বেল
ক্যাম্বেল হাঁসটা কেন পালন করেন?
ক্যাম্বেল হাঁসটা পালন করি মনে করেন যে ডিমের সংখ্যা বেশি দেয়, এই কারণের জন্য।
এটা বছরে কি পরিমাণ ডিম দিয়ে থাকে?
এখন হাঁস মুরগির ডিম হইল গিয়ে খাবারের সাথে, খাবার পর্যাপ্ত পরিমাণ খাবার পালে দিলে পারে ডিমও পর্যাপ্ত পরিমাণ পারে।
টোটালি খাবারের উপর ডিপেন্ড করে থাকে। দর্শক, ক্যাম্বেল হাঁস পালন করে ডিম উৎপাদনের ক্ষেত্রে এই খামারে রাখা, আমার খামারের যে ডিম উৎপাদন ক্যাম্বেল হাঁস পালন করে থাকে কেন? কারণ হাঁসের ডিম উৎপাদনের ক্ষেত্রে খাবারটা খাবারটা খুবই গুরুত্বপূর্ণ। খাবারটা সঠিকভাবে দিলে পারে তাহলে আপনারা অবশ্যই হাঁসের ডিম সঠিকভাবে পাবেন। আর তাছাড়া যদি আপনি সঠিকভাবে ডিম না পান তাহলে অবশ্যই খাবারের ঘাটতি আছে, তাই খাবারের স্বল্পতা রাখা উচিত নয় প্রতিটি খামারই। তো দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তাদের ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।